আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মাত্র 3 মাসের মধ্যে কিভাবে Ads on Reels সেটআপ পাবেন, ঠিক আছে? আর এর সাথে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে খুবই অল্প সময়ের মধ্যে Ads on Reels সেটআপ পেয়েছি। তো ভিডিওটা কেউ টান দেবেন না, নয়তো বুঝতে পারবেন না, ঠিক আছে? অতি মূল্যবান একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি, অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই Ads on Reels সেটআপ থেকে আপনিও লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, আপনিও পারবেন, এই বিশ্বাসটা রাখতে হবে। সবাই পারছে, আপনি কেন পারবেন না? তো এই Ads on Reels সেটআপ পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথম আপনাকে থাকতে হবে ধৈর্য। প্রথম থাকতে হবে আপনাকে ধৈর্য, দ্বিতীয়ত থাকতে হবে আপনার প্রতি আত্মবিশ্বাস, তৃতীয়ত ফেসবুক যেটা বলেছে সেটা আপনাকে মানতে হবে, ফেসবুক যেটা আপনাকে নিষেধ করেছে সেটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। তো এবার আসুন, কোন কাজগুলো করলে আপনি অতি দ্রুত Ads on Reels সেটআপ পাবেন। তো Ads on Reels সেটআপকে বলা হয় সোনার হরিণ। তো এই সোনার হরিণটা সবাই পেতে চায়, ঠিক আছে? তো এই সোনার হরিণ পাওয়ার জন্য আপনাকে যা যা করতে হবে, এখন আমি এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? তো Ads on Reels সেটআপ, এই সোনার হরিণটা পাওয়ার জন্য আপনাকে 3 মাস, এই 3 মাস আপনাকে নিয়মিত রিল ভিডিও আপলোড দিয়ে যেতে হবে, ঠিক আছে? আপনাকে হাল ছেড়া যাবে না। এই 3 মাস ঝড় হোক, বৃষ্টি হোক, পানি হোক, আপনাকে আপলোড দিয়েই যেতে হবে। তো এবার আসি কখন কখন আপলোড দিবেন। আপনি হচ্ছে সকাল 10টার দিকে একটা দিলেন, তারপর দেখা যাচ্ছে দুপুর 4টা 4:30টার দিকে একটা দিলেন, তারপর দেখা যাচ্ছে মাগরিব পরে একটা দিলেন, ঠিক আছে? এইভাবে আপনি 3-4 ঘন্টা গ্যাপ রেখে রেখে আপনাকে Ads on Reels সেটআপের জন্য আপনাকে ভিডিও আপলোড দিতে হবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, আপনার তো Ads on Reels সেটআপের পাশাপাশি আরও সেটআপ দরকার, তাই না? তো সেই সকল সেটআপগুলোর জন্য অবশ্যই আপনাকে যে ইনস্টাম সেটআপ, তারপর এই বোনাস সেটআপ, এগুলো তো আপনার লাগবে। তো এগুলানোর জন্য অবশ্যই আপনাকে ইনস্ট্যান্ট সেট আপের জন্য আপনাকে অবশ্যই একটা করে বড় ভিডিও আপলোড দিতে হবে, সেটা একদিন পর হোক, দুই দিন পর হোক, পরপর একটা করে রিল ভিডিও আপলোড দেবেন। চেষ্টা করবেন সপ্তাহে 3 থেকে 4টা বড় ভিডিও আপলোড দেওয়ার, যেই ভিডিওটার কোয়ালিটি হবে 3 থেকে 5 মিনিট, ঠিক আছে, এরকমের মধ্যে রাখবেন। তবে চেষ্টা করবেন সবসময় 3 থেকে 3 মিনিটের উপরে রাখার, তবে আপনার জন্য এটা খুবই ভালো। তো এবার আসেন বোনাস সেট আপ। বোনাস সেট আপের জন্য আপনাকে অবশ্যই নিয়মিত পিকচার আপলোড দিতে হবে। রাতে ঘুমানোর আগে একটা পিকচার, সুন্দর একটা পিকচার আপলোড দিয়ে ওখানে দিয়ে দিলেন যে বন্ধুরা গুড নাইট, এটা আপনাকে বোনাস সেট আপের জন্য করতে হবে। আর আপনাকে মাঝে মধ্যে আপনার রিয়াকশন বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই লিখিত পোস্ট করতে হবে। তো এই সকল বিষয়গুলো যদি আমরা মানতে পারি, এই সকল বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি, 100% আপনার জন্য সফলতা নিশ্চিত। তো আমরা সবাই এই সকল কাজগুলো মানব, তাহলে আমাদের জন্য কিন্তু সফলতা একদম নিশ্চিত। আমি যখন ফেসবুক জগতে এই কাজ করার জন্য আসলাম, তো আমি নিয়মিত রিল ভিডিও আপলোড দিতাম এবং কি আরেকটা জিনিস করতাম কি যে একদম প্রতিদিন যে যে সময়ে আপলোড দিতাম সেই সেই সময়ে আপলোড দিতাম। এর জন্য আমি অতি দ্রুত 1 মাস 15 দিনের মধ্যে আমি সেট আপ পেয়ে গেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমার এখন আর্নিং শুরু হয়ে গেছে। তো আপনারাও কাজ করতে থাকুন, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, হাল ছেড়ে দেবেন না। যাদের 200 থেকে 300 ভিউ আসছে তাদের জন্য সফলতা নিশ্চিত, তাদের জন্য শুভকামনা রইল, আপনাদের সফলতা অতি দ্রুত চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।